মাঝে মাঝেই বলতেন, তাকে কালেমার দাওয়াত দিতেন। আবু তালেব মাঝে মাঝে বলে ফেলতেন, মুহাম্মদ রে, আমি কি তোমাকে একটা বারের জন্য বলছি তুমি আল্লাহর নবী নও? আমি তো জানি তুমি আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই, কিন্তু আমি মানতে পারবো না। কেন মানবেন না আপনি? আমার বাপ করে যায় নাই, আমার দাদা করে যায় নাই, এরকম লোক বুঝি এখনো সমাজের নাই। আসতে বলবেন না, আছে না নাই? আমার বাবা চোরের দল করছে, আমিও চোরের দল। আছে না নাই? আমার বাবা গম চুরির দল করছে, আমিও গম চুরির দল। আছে না নাই? আছে না নাই? এই জাতীয় লোক এখনো আছে। আমার নবীজি জোরপূর্বক ভাবে তাকে কখনো বলতে চান নাই, লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণে কোনো জোর জবরদস্তি করা যাবে না। রাসূল কাউকে জোর চাপায়া দিয়া প্রেসার ক্রিয়েট করে কাউকে দিনের দিকে ডাকেন নাই। সঙ্গে সঙ্গে রাসূল কখনো চাচার প্রতি খড়গহস্ত হন নাই, খেপে যান নাই, রেগে যান নাই। একদিন আবু তালেব বলতেছে, মুহাম্মদ শোনো, আমি তো জানি তোমাকে আমি তিলে তিলে মানুষ করেছি, বড় করেছি, তুমি আমার হাতে মানুষ হয়েছ। জন্মের পূর্বে তুমি তোমার বাপকে হারিয়ে ফেলেছ, জন্মের পর তোমার মাকে হারিয়েছ, সাত বছরে তোমার দাদাকে হারিয়েছ। সেই সাত বছর থেকে শুরু করে নিয়ে আজকের দিন পর্যন্ত মুহাম্মদ তুমি আমার হাতের মুঠোয়, তুমি আমার কাছাকাছি আছো, আমার চেয়ে তোমাকে কে বেশি চেনে? কিন্তু মুহাম্মদ শোনো, আমি জানি তুমি সত্যি আল্লাহর নবী, তার বড় প্রমাণ হলো আমার কলেজার টুকরা, আমার কলেজার টুকরা জাফর এবং আলীকে আমি তোমার হাতে তুলে দিলাম, সে তারা ইসলাম কবুল করুক। দেখছেন, নিজের ছেলেকেও তুলে দিয়েছেন, নিজের দুইটা ছেলেকে তার হাতে তুলে দিয়েছেন। আমার রাসূল নামাজ পড়েন, আবু তালেব তার ছেলে দুইটা জাফর এবং আলীকে ডাক দিয়ে বলছে, আলী ও জাফর, আমার মুহাম্মদ নামাজে দাঁড়াইছে, তোরা কি করিস? আমার মুহাম্মদের ডানে বামে তোরা দুইজন দাঁড়ায়, তোরা তার সঙ্গে সঙ্গে নামাজ পড়। যেরকম আল্লাহু আকবার। সব জানতেন আবু তালেব, কিন্তু হেদায়েতের মালিককে আসতে বলবেন না, হেদায়েতের মালিককে আল্লাহ তাআলা। এই আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায় লগন চলে এসেছে নবীজির মক্কার জিন্দেগীর শেষ টাইমের দিকে। আবু তালেব যখন প্রচন্ড অসুস্থ অবস্থায় যখন বিছানায় কাতরাচ্ছিলেন, আমার নবীজি তার শিয়রে গিয়ে বসে পড়লেন। বসে পড়ে মানুষ তো দয়া মায়া তো তার মধ্যে কাজ করতো, তিনি কেঁদে ফেললেন, বললেন, চাচা আপনি আমাকে কি না করেন নাই, আপনি আমার জন্য জেল পর্যন্ত খেটেছেন, তিনটা বছর সাড়ে তিনটা বছর বয়কটে থেকেছেন, না খেয়ে থেকেছেন। ও চাচা, একটা বারের জন্য আমি আপনাকে বলবো, মেহেরবানি করে আপনাকে রিকোয়েস্ট করব, একটা বার কালেমার ঘোষণা দিয়ে দেন। হাদিস আসছে, পুরো কালিমা বলতে হবে না, শুধু আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার জন্য বেহেশতের জামিন হয়ে যাব।
বারবার তিনি যখন তার মাথা থেকে পা পর্যন্ত হাতের ছোঁয়া দিয়ে দিয়ে টিপে টিপে দিয়ে মুছে মুছে দিয়ে বারবার যখন বলছিলেন, আবু তালেব বল বলতেছে সামনে দাঁড়, আবু তালেব সামনে এই সমস্ত কথাগুলো শুনে বলতেছে, মুহাম্মদ শোনো, তুমি আমাকে বারবার বলতেছো, বারবার চেষ্টা করতেছো, কিন্তু ও মুহাম্মদ, আমার মনে হয় কপালে ইসলাম জুটবে না, আমি ইসলাম কবুল করতে পারবো না। সঙ্গে সঙ্গে ওহী নাজিল হয়ে গেল, হে রাসূল, আপনি জোর করে কাউকে হেদায়েত দিতে পারবেন না। ইয়াহদি আল্লাহু মান ইয়াশা ইন্নাকা লান তাহদিনি মান আহবাবতা, আপনি যাকে চাবেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। রাসূল আমার হাত গুটায় নিলেন, আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম শাস্তি যার হবে সেই লোকটার নাম কি বলেন? সেই লোকটার নাম কি? আবু তালেব। কেন তার শাস্তিটা কম হবে? হাদিসের ব্যাখ্যায় আসছি, আমার নবীজির বরকতি হাত তার মাথা থেকে পা পর্যন্ত ছুঁয়ে দিয়েছেন, সেই জায়গাগুলো আগুন স্পর্শ করবে না, কিন্তু পায়ের তলার দিকে হাতটা যায় নাই, জাহান্নামের মধ্যে তাকে জাহান্নামের এক জোড়া জুতা পরিধান করে দেওয়া হবে। ওই জাহান্নামের আগুনের, জাহান্নামের আগুন দ্বারা নির্মিত সেই জুতা দিয়ে যে টকবক করবে আগুন, সে ব্রেন পর্যন্ত চলে আসবে, ব্রেন পর্যন্ত টকবক করবে। বলা হবে আবু তালেব শাস্তি কেমন হচ্ছে? আবু তালেব বলে ফেলবেন, এই জাহান্নামীদের মধ্যে সবচাইতে মনে হচ্ছে আমার শাস্তি সবচাইতে বেশি মনে হচ্ছে। আমার ভাইয়েরা, এই আবু তালেব নবীজির মুজিজাও দেখেছেন, অসংখ্য মুজিজা দেখেছেন। নবীজির জন্ম যখন হলো, রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম হলো, মাত্র তিন দিন বয়স। তৃতীয়তম রজনীতে আমার রাসূলকে দেখার জন্য আবু তালেব তার ঘরের মধ্যে ঢুকতেছে। ঘরের মধ্যে ঢুকে থেকে তার ভাতিজা মুহাম্মদ ঘরের মধ্যে নাই, বারান্দায় তাকে শোয়ায় রেখেছেন। মা আমেনা, আমার নবীজির মা আমেনা তাকে বারান্দায় শোয়ায় রেখেছেন, উঠানে শোয়ায় রেখেছেন, খোলা চাঁদনি আকাশের নিচে তাকে শোয়ায় রেখে দিয়া মা আমেনা দূরে দূরে থাকেন, চোখের পানি ফেলে ফেলে কান্দেন। একদিন আবু তালেব স্মৃতিচারণ করতে নিয়ে বলতেছে, মুহাম্মদ, তুমি তো আজকে আল্লাহর নবী হয়েছ, আমি তোমাকে একটা কথা বলবো, তোমার কি এটা মনে আছে কিনা জানি না। মুহাম্মদ বলো তো। কি চাচা বলেন তো? তুমি যখন ছোট ছিলে, নবজাতক তিন দিনের শিশু তুমি, আমি তোমাকে দেখার জন্য তোমাদের ঘরের মধ্যে ঢুকলাম, কিন্তু গিয়ে দেখি তোমার মা তোমার কাছে নাই, তোমাকে চাঁদনি খোলা আকাশের নিচে তোমাকে শোয়ায় রেখেছে। তোমার মা হাউমাউ করে কান্দে, স্বামী নাই, স্বামীর জন্য বারবার সে ছটফট করে আর কান্দে। তোমাকে কোলে নিতে গেলেই তোমার মার কান্নার পরিমাণটা বেড়ে যায়, তোমার কাছ থেকে তোমার মা দূরে দূরে থাকে। কিন্তু সেই সময় আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম, তুমি যখন একাকী খোলা আকাশের নিচে যখন তুমি চাঁদের নিচে যখন শুয়েছিলা, সেই সময় দেখতে পেলাম তোমার ডান হাতটা যখন বাম দিকে যায়, চাঁদটা তোমার হাতের সঙ্গে সঙ্গে বাম দিকে যায়, তোমার হাতটা যখন আবার ডান দিকে যায়, চাঁদটা ডান দিকে চলে যায়। তোমার দুটো হাত যখন তুমি স্বেচ্ছায় যখন নিচের দিকে নেমে আনো, সঙ্গে সঙ্গে চাঁদটা তোমার দিকে কাছাকাছি চলে আসে, তোমার সঙ্গে চাঁদ খেলা করতেছিল। এটা কতটুকু সত্য মুহাম্মদ বলো তো? সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, চাচা জন্মের পূর্বে বাপকে হারাইছি, জন্মের পর পর আমার মাকে হারাইছি, কিন্তু আমার মার সবচেয়ে বড় কষ্ট হয়েছিল আমার যখন জন্ম হলো, আমি শিশু মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হলাম, আমার মা আমাকে কোলে নেন, কিন্তু বারবার স্বামীর কথা মনে হয়ে যায়। বারবার তিনি মনে করেন আমার এই সন্তানটা যে লোকের হাতে তুলে দেব সেই লোক তো আমার দুনিয়াতে নাই রে। সেই স্বামীর জন্য বারবার কাঁদেন, আমাকে নিতেই পারেন না, নিতে গেলেই স্বামীর কথা মনে হয়ে যায়, আমাকে একাকী রেখে মা দূরে দূরে থাকে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই একাকিত্ব দূর করার জন্য আকাশের চাঁদকে আমার আল্লাহ আমার জন্য খেলনা বানাইয়া দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন আবু তালেবের মতো মানুষ নবীজির জীবনের কত বড় স্মৃতিময় মানুষ। নবীর প্রতি তার ভালোবাসার চুল কম, চুলও কম ছিল না, এক চুল পরিমাণ মহাব্বতের কোনো কমতি ছিল না, সব ছিল ষোলো আনা ষোলো আনা। কিন্তু শুধু ছিল না কি ইমান ছিল না, আনুগত্য ছিল না। এই জন্য ভালোবাসাও দরকার, আনুগত্যও দরকার, ভালোবাসাও দরকার, আনুগত্যও দরকার। এখান থেকে আরেকটা বিষয় প্রমাণিত, আপনি ভালোবাসলে আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না। দিন প্রচারে বল প্রয়োগ করে কোনো লাভ নাই। দিন প্রচার করব আমি, সাহায্য করবেন কে? আসতে বলবেন, সাহায্য করবেন কে? ছয়টা পয়েন্ট আমরা জেনে গেলাম। নবীজির দায়িত্ব হলো মোট নয়টা। নাম্বার ওয়ান হলো আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দেওয়া। নাম্বার দুই হলো মানুষকে সতর্ক করে দেওয়া। নাম্বার তিন হলো মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা। নাম্বার চার হলো উপদেশ উপদেশ দান করা। নাম্বার পাঁচ হলো মন গড়া কোনো কথা না বলা। নাম্বার ছয় হলো দিন প্রচারে বল প্রয়োগ না করা, বরঞ্চ আমি যাকে দাওয়াত দিচ্ছি তার জন্য খাস করে কার কাছে কাঁদা, কার কাছে বলা, আল্লাহর কাছে বলা, আল্লাহর সামনে রোনাজারি করা, ও আল্লাহ তোমার এই বান্দাকে আমি আজকে কালিমার দাওয়াত দিতে যাচ্ছি, আল্লাহ তুমি তাকে হেদায়েতের পথে কবুল করে নাও। এমন করে সেজদা দিয়ে দিয়ে তার জন্য কাঁদবো, তাকে কি দাওয়াত দেব। আল্লাহর ফয়সালা, আল্লাহ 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 রাব্বুল আলামিন তাকে হেদায়েতের দিকে নিয়ে আসবেন। কারণ আমি শুধু দাওয়াতটা পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়ার বান্দা, কবুল করার মালিক আমার আল্লাহ। নাম্বার সাত হলো নবীজির দায়িত্ব মোট নয়টা কোরআনের আলোকে। নাম্বার সাত হলো আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য মুজাহাদা করার চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দুনিয়াতে কেন পাঠিয়ে দিয়েছেন কোরআনকে প্রশ্ন করুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দুটো জায়গায় বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরাতুল ফাতাহ এসেছে, সূরাতুস সফ এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দ্বীনে হক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন যেন তিনি কি করতে পারেন, সকল দ্বীনকে পরাজিত করে যেন তিনি আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয়ী করেন। এই জন্য আমি তাকে পাঠিয়ে দিয়েছি। আল্লাহর দ্বীন পরাজিত থাকবে না, বিজয়ী হবে।
আসতে বলেন, পরাজিত থাকবে না বিজয়ী হবে? বিজয়ী করার জন্য কাজ করার দরকার আমাদেরও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নামাজ আদায় করা কি? নামাজ কায়েমের সংগ্রাম করা কি কম ফরজ? কম ফরজ না সমান ফরজ? ফরজ তো ফরজই, ফরজের কোনো মাফ আছে? নফল বাদ গেলে কোনো সমস্যা নাই, তবে হ্যাঁ আপনার জন্য একটু লস, বড় ক্ষতি হবে না। নফল বাদ চলে গেছে তেমন ধরন বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাবে না, কিন্তু ফরজ লঙ্ঘিত কোনো গুনাহ করা যাবে না। আল্লাহ বলছেন, বান্দায় বড় বড় কবিরা গুনাহগুলো ছেড়ে দিবি, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ তাকাবই না। কেউ তো সুবহানাল্লাহ বললেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশের হুজুররা মারামারি করে কবিরা গুনাহ নিয়া না ছোট ছোট গুনাহ নিয়া? ঠিক আছে না? বড় বড় কবিরা গুনাহ, সুদের ব্যাপারে কোনো কথা নাই, জেনার ব্যাপারে কোনো কথা নাই, মদের বোতল নিয়ে কোনো কথা নাই। মদের বোতল দেখে দেখে এয়ারপোর্টে চড়ে, আবার মদের বোতল দেখে দেখে এয়ারপোর্ট থেকে চলে আসে। মদের বোতল দেখে আর কয় আলহামদুলিল্লাহ। ওই জায়গায় কোনো ফতুয়া কাজ করে না। ওই মদের বোতল এয়ারপোর্টে থাকতো না, মদের বোতলের কোনো ফ্যাক্টরি কেরুয়ানকংয়ে থাকতো না, মদের কোনো লাইসেন্স থাকতো না, জেনার কোনো লাইসেন্স থাকতো না। যদি সমাজে বিজয়ী থাকতো কি? আল্লাহর দিন যদি বিজয়ী থাকতো, সেই সমাজে কোনো মদের বোতল পাওয়া যেত পাওয়া যেত না। আমার নবীজি মক্কায় থাকাকালীন মদের বোতল ছিল, জেনার কারবার ছিল, সুদের কারবার ছিল, সব কিছু ছিল। তেরো বছর আমার নবীজি সব কিছু চোখের সামনে দেখে দেখে তবুও নামাজ পড়েছেন, কিন্তু পারেন নাই। সুদের কারবার বন্ধ করতে পারেন নাই, জেনার কারবার বন্ধ করতে পারেন নাই, এরপরে জেনা বন্ধ করতে পারেন নাই, মদ বন্ধ করতে পারেন নাই, খুন বন্ধ করতে পারেন নাই, গুম বন্ধ করতে পারেন নাই, জুলুম বন্ধ করতে পারেন নাই। কারণ সেই সময় ক্ষমতা ছিল নবীর হাতে না আবু জেহেলের হাতে? কার হাতে ছিল ক্ষমতা বলেন তো? বরং আমার নবী ওই মক্কায় থাকাকালীন যেদিন থেকে নামাজ ফরজ হয়ে গেছে, মেরাজের রজনীতে নামাজটা ফরজ হলো। আমার নবীজি নামাজ যখন ফরজ হয়ে গেছে, নামাজ রাসূল যে পড়েছেন, প্রথম কেবলা ছিল বাইতুল আকসা। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন তার মনের আশা কবুল করলেন, তার কেবলা হয়ে গেল বাইতুল আকসা না বাইতুল হারাম? বাইতুল ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরুল শাতরাল মসজিদিল হারাম। আমার নবীজি মসজিদ হারামের দিকে নামাজ পড়া শুরু করলেন, কিন্তু মসজিদ হারামের দিকে নামাজ পড়তেছেন, কিন্তু কাফের আবু জেহেলরা ওই বাইতুল হারামের ভিতরে আল্লাহর এই নিজের ঘর, আল্লাহর ঘর বাইতুল হারামের ভিতরে তারা তিনশো ষাটটা মূর্তি সাজিয়ে রেখেছে। রাসূল তেরো বছর ওই মূর্তিগুলোকে সামনে রেখে বাইতুল হারামের দিকে নামাজ পড়েছেন।